সৎপাত্র লিখেছেন কবি সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তানি তোমার নাকি মেয়ে বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাচ্ছে কেমন ছেলে। হম মন্দ হয়েছে, পাত্র ভালো, রং যদিও বেদায় কাল, তার উপরে হম মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বৃদ্ধে বুদ্ধি বলছি মাথায় জন্দি ছেলে অর্ধবত উনিশটি বার মেট্রিকে সে ঘায়েল হয়ে থামল। বিষয় আছে গরিব বেজয়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাই দুটো, তা একটা পাগল আরেকটি আরেকটিতে তৈরি ছেলে জাল করে লোক গেছেন রে কুনিচটি তগলাবাদ ডাক্তার দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কে বলবো পিলের জল বা পাণ্ডুরোগে, কিন্তু তারা উচ্চ ঘর বংশরাজের বংশধর। সে আমরা হিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে হেমন কি আর মন্দ ছেলে।